শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েলে হামলার প্রস্তুতি তুঙ্গে, যুক্তরাষ্ট্রকে দূরে থাকতে বলল ইরান। এবারে জানিয়ে দেব ইসরায়েলের ড্রোন গুলি করে ভূপাতিত করল লেবাননের হিজবুল্লাহ। এবারে জানিয়ে দেব সীমান্তে আরেক শহরের পতন, বড় পরাজয়ের মুখে মিয়ানমারের জান্তা বাহিনী। আরও জানিয়ে দেব ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফুরিয়ে আসছে, জানালো জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দেব গাজা ইস্যুতে আলোচনার সময় কেঁপে উঠল জাতিসংঘ ভবন। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলে হামলার প্রস্তুতি তুঙ্গে, যুক্তরাষ্ট্রকে দূরে থাকতে বলল ইরান। গাজা যুদ্ধ ঘিরে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি বেশ উত্তপ্ত। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যে গত সোমবার সিরিয়ায় একটি ইরানি দূতাবাসে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের এই হামলার সমুচিত জবাব দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করে পাল্টা হামলার প্রস্তুতি শুরু করছে ইরান। শুধু তাই নয়, এই ঘটনা থেকে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রকে দূরে থাকতে পর্যন্ত বলছে তেহরান। খবর এনডিটিভির। এক্স বার্তায় ইরানের প্রেসিডেন্টের রাজনীতি বিষয়ক deputy chief of staff Mohammad Jamshidi লিখেছেন, যুক্তরাষ্ট্রের কাছে একটি লিখিত বার্তা পাঠিয়েছে ইরান। সেখানে যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ফাঁদে পা না দেওয়ার বিষয়ে সতর্ক করেছে তেহরান। ইরানি হামলার শিকার না হতে দুই দেশের এই দ্বন্দ্ব থেকে যুক্তরাষ্ট্রের দূরে থাকা উচিত বলেই মনে করেন ইরান। এই চিঠির জবাবে যুক্তরাষ্ট্র ইরানকে মার্কিন স্থাপনায় হামলা না করার আহ্বান জানিয়েছে বলে দাবি করছেন জামশিদি। অবশ্য এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি যুক্তরাষ্ট্র। তবে একটি অজ্ঞাত সূত্রের বরাতে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছেন, আমেরিকা উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলি বা আমেরিকান স্থাপনায় ইরান বড় ধরনের হামলা করতে পারে এমন সম্ভাবনা থেকে প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে নাম প্রকাশে অনিচ্ছুক দুই মার্কিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে সংবাদ মাধ্যম এনবিসি জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন উদ্বিগ্ন যে এবার ইসরায়েলের ভেতরে যে কোনো ধরনের হামলা হতে পারে। বিশেষ করে এবারের হামলা বেসামরিক মানুষের পরিবর্তে ইসরায়েলি সামরিক বা গোয়েন্দা স্থাপনায় হতে পারে। গত সোমবার সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানি কনসুলেটে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় দখলদার ইসরায়েল। এতে অত্যন্ত সাতজন ইরানি নাগরিক নিহত হয়েছেন। তাদের মধ্যে ইসলামিক রেভলিউশনারি গার্ড কেয়ারের দুইজন জেনারেলও ছিলেন। এই হামলার পরপর চিরশত্রু ইসরায়েলকে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইসরায়েলের ড্রোন গুলি করে ভূপাতিত করল লেবাননের হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ দেশটির আকাশসীমা লঙ্ঘনকারী ইহুদিবাদী ইসরায়েলের একটি গোয়েন্দা ড্রোন ভূপাতিত করেছে। ষাট লাখ ডলার মূল্যের ড্রোনটি ভূপাতিত করার ভিডিও চিত্র প্রকাশ করেছে হিজবুল্লাহ। সংগঠনটি এক বিবৃতিতে বলছে, ইসলামী প্রতিরোধী যোদ্ধারা শনিবার ছয় এপ্রিল লেবাননের আকাশসীমায় ইসরায়েলি সেনাবাহিনীর যে ড্রোনটি ভূপাতিত করছে সেটি ছিল হেরমেস নয়শো শ্রেণীর পাইলটবিহীন বিমান। ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র ভ্যাবিসাই অ্যাড্রি বলেছেন, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে ড্রোনটি লেবাননের ভূভাগে বিধ্বস্ত হয়েছে। এই মনুষ্যবিহীন আকাশযানটি ইহুদিবাদী ইসরায়েল ও তার সহযোগী দেশগুলো গোয়েন্দা বৃত্তি ও শত্রুর অবস্থান শনাক্ত করার কাজে ব্যবহার করে থাকে। নয়শো সত্তর কেজি ওজন ও পনেরো মিটার লম্বা ডানা বিশিষ্ট বিশাল আকার এই ড্রোন সর্বোচ্চ তিরিশ হাজার ফুট উচ্চতায় উঠতে পারে। ইসরায়েলি সেনাবাহিনী যেসব ড্রোন ব্যবহার করে তার মধ্যে দ্বিতীয় বৃহত্তম এই ড্রোনটির হিব্রু নাম কোসাপ। গত বছরের সাত অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ গণহত্যা চালিয়ে যাচ্ছে। দখলদার সেনাদের বিমান হামলা ও স্থল অভিযানে এ পর্যন্ত গাজার অত্যন্ত তেত্রিশ হাজার দুইশো অধিবাসী নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। সীমান্তে আরেক শহরের পতন, বড় পরাজয়ের মুখে মিয়ানমারের জান্তা বাহিনী। বড় পরাজয়ের মুখে পড়েছে মিয়ানমারের জান্তা বাহিনী। দেশটিতে সীমান্তবর্তী একটি শহরের পতন হতে চলছে। বিদ্রোহী গোষ্ঠীদের হাতে পতন হতে যাওয়া শহরটি মিয়ানমার থাইল্যান্ড সীমান্তে অবস্থিত। শনিবার বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তিন বছর আগে মিয়ানমারের জান্তা বাহিনী দেশটির ক্ষমতা দখল করে। এরপর এ শহরটি পতনের মধ্য দিয়ে আরও একবার বড় পরাজয়ের মুখোমুখি হতে যাচ্ছে তারা। পতনের মুখে পড়া শহরটি থাইল্যান্ডের সঙ্গে দেশটির পূর্ব সীমান্তবর্তী এলাকার কারণে বিদ্রোহীদের আক্রমণের মুখে জান্তার সৈন্যদের শহরটি হাতছাড়া হয়েছে। অত্যন্ত অভ্যুত্থান বিরোধী বাহিনীর মিত্র হিসেবে জাতিগত কারণে বিদ্রোহীরা জান্তার সঙ্গে লড়াই করে চলছে। প্রতিবেদনে বলা হয়েছে, অন্য গোষ্ঠীগুলোর সঙ্গে কয়েক সপ্তাহ ধরে কারেন বিদ্রোহীরা হামলা চালিয়ে আসছে। শেষ পর্যন্ত সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ শহর মাওয়া ওয়ার্দির নিরাপত্তা নিয়োজিত শত শত সেনা আত্মসমর্পণে রাজি হয়েছে। মাওয়া ওয়ার্দি শহর দিয়ে থাইল্যান্ডের সঙ্গে মিয়ানমারের বেশিরভাগ স্থল বাণিজ্য হয়ে থাকে। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফুরিয়ে আসছে, জানালো জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সতর্ক করে দিয়ে বলেছেন, রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা নিরবিচ্ছিন্নভাবে চালিয়ে গেলে তার দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র ভান্ডার অচিরেই ফুরিয়ে যাবে। ইউক্রেনের জ্বালানি অবকাঠামো এবং ছোট ও বড় শহরগুলো লক্ষ্য করে রুশ সেনাবাহিনী যখন ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে, তখন জেলেনস্কি তার দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্দশার কথা তুলে ধরলেন। তিনি এই সতর্কবার্তার মাধ্যমে পশ্চিমা দেশগুলোকে ইউক্রেনের কাছে সমরাস্ত্র সরবরাহ বাড়িয়ে দেওয়ার আহ্বান জানালেন। ইউক্রেনের প্রেসিডেন্ট শনিবার টেলিভিশনের সম্প্রচারিত এক ভাষণে বলেন, রাশিয়া গত এক মাস ধরে যেভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে, এভাবে যদি প্রতিদিন চালিয়ে যায় তাহলে আমাদের ক্ষেপণাস্ত্র শেষ হয়ে যাবে। জেলেনস্কি তার দেশের জরুরি ভিত্তিতে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের প্রয়োজন বলে দাবি করেন। তিনি বলেন, রাশিয়ার ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে প্যাট্রিয়টের বিকল্প নেই। ইউক্রেনের প্রেসিডেন্ট এ ধরনের পঁচিশটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সরবরাহ করার জন্য পশ্চিমা বিশ্বের প্রতি আহ্বান জানান।
গাজা ইস্যুতে আলোচনার সময় কেঁপে উঠল জাতিসংঘ ভবন। ভূমিকম্পে কেঁপে উঠেছে জাতিসংঘ সদর দপ্তর। শুক্রবার সকালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও আশেপাশের অঞ্চলে এ ভূমিকম্প অনুভূত হয়েছে। শনিবার এপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার নিউ ইয়র্কে চার দশমিক আট মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। ভূমিকম্পের মাত্রা কতটা জোরালো ছিল তা নিরাপত্তা পরিষদের বৈঠকে থাকা ক্যামেরায় ধরা পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জাতিসংঘ কম্পনের একটি ভিডিও শেয়ার করছে। রাশিয়ার হামলায় ইউক্রেনের খার্কিভে নিহত ছয়। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়ার হামলায় ছয় বেসামরিক নাগরিক নিহত ও আরও দশজন আহত হয়েছে। শনিবার স্থানীয় সময় মধ্যরাতে এইসব হামলা চালানো হয়েছে বলে অঞ্চলটির কর্মকর্তারা জানিয়েছেন। ইউক্রেনের পুলিশ জানিয়েছে, ড্রোন যোগে এসব হামলা চালানো হয়েছে। এতে নগরীর সড়কগুলোতে ও পার্শ্ববর্তী ভবনগুলোতে আগুন ধরে যায়। পুলিশ বিভাগ এসব অগ্নিকাণ্ডের ছবি প্রকাশ করেছে, জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হামলায় আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজায় অভিযানে ছয়শো চার ইসরায়েলি সেনা নিহত। ছয় মাস ধরে গাজায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। প্রায় প্রতিদিনই শত শত নিরীহ ফিলিস্তিনি ইসরায়েলি হামলায় প্রাণ হারাচ্ছেন। এদিকে গাজায় অভিযান চালাতে গিয়ে দখলদার ইসরায়েলি বাহিনীর ছয় শতাধিক সদস্য নিহত হয়েছে বলে জানা গেছে, খবর আল জাজিরার। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, গাজা উপত্যকার দক্ষিণ অঞ্চলে অভিযানে গতরাতে তাদের আরও চার সেনা নিহত হয়েছে। নিহত সেনাদের মধ্যে এক স্কোয়াড কমান্ডারও রয়েছে। ফলে গত সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় ছয়শো চার সেনা নিহত হয়েছে। গত সাত অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস।